Αυτό τι είναι πιπέρι Πιπερι; Πόσο είναι η Καταλάβω. Πόσο είναι η Καλλαπένα. Πόσο είναι η Καλλαπένα. Πόσο είναι η Καλλαπένα. Πόσο είναι η Καλλαπένα. είναι η Καλλαπένα. Πόσο

Δυο χρόνια, είμαι εδώ, δεν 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 είμαι εδώ, με είμαι εδώ, δεν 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 είμαι δεν είμαι εδώ, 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 δεν

কত সুন্দর করে প্যাকেট করে দিয়েছে এটা কিন্তু হাজো দেখান এখানে বুটটারিয়া আর সাথে টিসু ওকে আর একটা পেপার দিয়ে দিছে কারণ মরিচ সহকারে নিচে এটা অনেক গরম গ্রীষ্মের পতাকাও দিয়া রাখছে বিসমিল্লাহ এইভাবে খানা কিন্তু এটা আমার ফার্স্ট টাইম আমি এভাবে কোনোদিন খাই নাই আমি এগুলো জাস্ট প্যাকেট কিনাই না কইরাতে প্রাই করে তারপরে খাইতাম আসল মজা আসে অনেক ঠান্ডা হইলে জানি না কেমন লাগে গরম ভালো লাগতেছে আর তাছাড়া মরিচ দিয়ে নিয়ে আসি এই জন্য আছে একটু ভালো লাগতে বেশি হচ্ছে গিরিশের পতাকা